নজর রাখছি পরবর্তী সংবাদে। স্থানীয় কমলার চাহিদা থাকলেও নেই যোগান, ফলে রাজ্যের বাজার বর্তমানে দখল করেছে বহির্রাজ্যের কমলা। কিন্তু বহির্রাজ্য থেকে আমদানি করা কমলার রস থাকলেও নেই জম্পুইয়ের কমলার মতো স্বাদ। জম্পুইয়ের প্রাকৃতিক অপরূপ মনোরম পরিবেশে শুধু রাজ্যের মানুষের কাছে কমলার পাহাড় বলে খ্যাত ছিল না, পর্যটকদের কাছেও দর্শনীয় স্থান হিসেবে সুপরিচিত ছিল। প্রতি বছর বিভিন্ন সময়ে শুধু রাজ্যের মানুষ নয়, বহির্রাজ্য থেকে পর্যটকরাও জম্পুইয়ের পাহাড়ে ভিড় জমান। কিন্তু কমলার পাহাড়ের গরিমাও অনেকটাই কমে গেছে, কারণ সেখানে আর আগের মতো কমলার চাষ হয় না বললেই চলে। কমলা চাষিরা বর্তমানে সুপারি গাছের দিকে ঝুঁকেছেন, কারণ কমলায় লাভের মুখ সেরকম না দেখায় সুপারি চাষে তারা বেশি নজর দিয়েছেন। তার উপর জম্পুই পাহাড়ের কমলা গাছে আগের মতো ফলন হয় না, ফলে একসময় রাজ্যের মানুষের রসালো কমলার চাহিদা মেটানো জম্পুইয়ে আর কমলা চাষ হয় না, যাও হয় তা খুবই কম। সেই সব কমলা রাজ্যের বিভিন্ন বাজারে আসে না বললেই চলে। সেই জায়গায় রাজ্যের বাজার দখল করেছে বহিরাজ্যের কমলা। মিজোরাম, মণিপুরের পাশাপাশি নাগপুরের কমলা আসে রাজ্যে। বর্তমানে সেই কমলাই রাজ্যের মানুষের শীতের মরশুমি ফলের চাহিদা মেটাচ্ছে। কমলা ব্যবসায়ীরা জানান, মিজোরাম থেকে প্রতি বছর কমলা আমদানি করা হতো, কিন্তু এই বছর মিজোরামেও কমলার ফলন ভালো হয়নি। তাই এই বছর মিজোরাম থেকে খুব কম পরিমাণে কমলা রাজ্যে আসছে। নাগপুরের কমলা দিয়ে মানুষের চাহিদা পূরণ করা হচ্ছে। নাগপুর থেকে আমদানি করা কমলা প্রতি আলি 40 টাকা থেকে 80 টাকা করে খুচরো বাজারে বিক্রয় হচ্ছে।
এখন তো নাগপুরের কমলাই আয়, আর জম্পুর কমলা তো হয় না। বিশেষ করে মিজোরামের অল্প স্বল্প আয়। মিজোরাম এবার ফলন ভালো হয়েছে না, যার জন্য আমরা নাগপুরের বেশি বেশি বিক্রি করতেছি। রেটটাও কম আছে, 40 টাকা আলি।
আর আমরা যেটা জম্পুইয়ের কমলা ভেবে থাকি বা এই সময় অ্যাকচুয়াল জম্পুইয়ের কমলা থাকে, আজকে বিগত 2-3 বছর ধরে জম্পুইয়ের কমলা একদমই আসে না। কারণ এটা হলো কৃষকরা এখন কমলার চাষই এখানে করে না, আদা এবং সুপারি চাষই বেশিরভাগ করছে। তারপরও তথাপি আপনার কিছুটা জম্পুইয়ের যেই সুস্বাদু কমলা, সেই রকম কিছুটা কমলা আমাদের মিজোরাম থেকে আসে। সেটাও এবছর মিজোরামে তো এবছর একদম না বরাবরই কমলার ফসল। তারপরও এক সপ্তাহ মানে 7 দিন বাদে মনে করেন কিছুটা কমলা আসবে।
সংশ্লিষ্ট মহলের মতে, সরকারিভাবে যদি জম্পুইয়ের দিকে ঠিকভাবে কয়েক বছর আগে থেকে নজর দেওয়া হতো, তাহলে হয়তো রাজ্যে কমলার পাহাড় বর্তমান সময়েও সেই ঐতিহ্য ধরে রাখতে পারত, কিন্তু তা আর হয়ে ওঠেনি উদাসীনতার কারণে। Bureau report, News Today. এখন সময় বিরতি, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।